আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আজকে এমন একটা মাছের রেসিপি তৈরি করে দেখাবো যেটা খেতে মাংসের স্বাদের চাইতে অনেক বেশি মজার হয়ে থাকে। আমি আজকে করে দেখাবো বড় বাইম মাছের একটা রেসিপি। আজকের রেসিপিটা ফলো করে যদি আপনি বাসায় কখনো রান্না করেন, আশা করি আশাহত হবেন না। খুবই টেস্টি হয়ে থাকে আর খুবই সহজ। তো চলুন দেখে নিই আমি কীভাবে এটা রান্না করেছি। আজকে রান্নার জন্য আমি এখানে দুইটা বড় বাইম নিয়েছি। বাইমগুলোর যে চামড়া আছে সেটাকে আমি ছিঁড়ে নিয়েছি আর এটাকে ভালোভাবে ধুয়ে প্রসেসিং করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি এখানে সাদা তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটার মতো তেজপাতা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিউব করে কেটে। পেঁয়াজটা আমি এখানে বেশি পরিমাণ ব্যবহার করছি। এই মাছটাকে আমি হচ্ছে কষিয়ে রান্না করবো আর কিছুটা মাংসের স্টাইলে রান্না করবো, এই জন্য পেঁয়াজটাকে একটু কিউব করে কেটে দিয়েছি আর একটু বেশি পরিমাণে দিচ্ছি। তো এবার হচ্ছে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে কড়া করে ভাজছি না, জাস্ট হালকা একটু রং পরিবর্তন হয়ে আসলে এর মধ্যে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার এগুলোকে ভালোভাবে হচ্ছে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হচ্ছে জিরার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। আজকে যে মাছটা আমি ব্যবহার করছি এটা হচ্ছে ফ্রেশ মাছ। আর আপনারা যদি ফ্রিজে রাখা মাছ এভাবে রান্না করতে চান সেক্ষেত্রে গরম পানিতে মাছটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভাপিয়ে নেবেন কিংবা ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু একদম ফ্রেশ একটা স্বাদ পাবেন। আর আপনারা যদি ফ্রেশ মাছ রান্না করেন সেক্ষেত্রে ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হালকা একটু গরম পানি। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে ঢেকে কিছুক্ষণ মশলাগুলোকে ভালোভাবে কষাবো। এই রান্নাটা কিন্তু কষানোর উপর ডিপেন্ড করে যে কতটা মজা হবে, তাই খুব ভালোভাবে সময় নিয়ে সুন্দর করে কষাবেন। তো আমি ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো খুব সুন্দর কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মাছগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু ঢেকে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো এই অবস্থায় কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর এই মাছটা যত সুন্দর করে সময় নিয়ে কষানো হয় খেতে কিন্তু ততটাই ভালো লাগে। এবার আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু চাইলে নর্মাল পানি অ্যাড করতে পারেন, তবে গরম পানি অ্যাড করলে এর স্বাদটা ভালো হয়, একদম পারফেক্ট হয়। তো আমি এখানে গরম পানি দিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিটের মতো রান্না করব, যাতে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু একদম শুকিয়ে এসেছে, খুব বেশি এরকম পানি নেই। তো এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ফ্রেশ কিছু কাঁচামরিচ। এই তো খুব সহজেই কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেল। এই মাছটা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই খেতে ভালো হয়, একদম মাংসের থেকেও অনেক বেশি স্বাদের হয়ে থাকে। আর রেসিপি সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে করে দেবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বাইম মাছের আরেকটা রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওইটাও চেক করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।